ও দাদা, কয় টাকার সন্দেশ? কত করে শ?
এই এক একশো পঁয়ত্রিশ টাকা এ ভালো সন্দেশে করে দাও। আমি তুমি কথা নেবা
কয়শো নেব? পঁয়ত্রিশ টাকা কু শ। আর দশ টাকার দাও,
এই দশ টাকা
দশ টাকার যে কটা হয় সে কটা দাও। ধরো।
দশ টাকা কি আমি করে যাবেন?
ওরে আমি খাইনি ও, তুমি দাও দিন আমার মেয়ের জন্য দুটো। আর তুমি কয় বছর ধরে বিক্রি করতে চাও সন্দেশ?
তোমার তোমার বাড়ি কই?
এই না আমাকে বাড়ি,
ওই পাশে এই পাশে?
এই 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 বাড়ি।
বেশি তা বেশি কি করবো? আমি ওই একজনের খোঁজে আইলাম, ওই রবুল।
রবুলির খোঁজে এইসাও?
হ্যাঁ, রবুলের কাছে করে টাকা পয়সা দিচ্ছি না, এক মাস হয়ে গেছে।
রবুল ওই যে আমাকে বাড়ির পাশে একজন আছে, কোন রবুলির খোঁজ দিছাও তুমি?
ওর বউ আর দেখিনি বাড়ি।
ও তাহলে এই জায়গায় আছে, দাঁড়াও তোমার বাড়ি দেখাই দিবানি। আমি করতিস কি তুমি, তোমার তো আমি সে বুঝতে শিখে ধরে দেখতেছি তুমি সন্দেশ বেচতেছ।
তা ওই সে ওর বউ করে কি যে যাবো দোকানে, আমি তো এইভাবে কিছু দোকানে দাঁড়ালাম, সকালে দাঁড়ান।
দাদা তুমি কয় বছর ধরে বেচতে চাও তা কও?
ওই আমার ঠিক নেই, ক বছর ধরেই বেচছি, আমার ওসব ঠিক নেই।
ঠিক তাই না কেন রে?
এই চারটির দাম বারো টাকা করে নাও।
তাই কি দে নারকেল দিছাও? নারকেল দিছাও?
তো তুমি আগে খাই দাও, আমার তো যায় না, একটা খাই দাও কি আমার লাগে
ধরো তোমার দশ টাকা দিলাম, তুমি এনতে আইসক্রিম কিনে খাবা একটা।
কা
ধরো গরম পড়ছে না, ধরো ধরো।
তা ফোন করি। তাই তুমি আর করে শোনো,
তুমি ওই দোকানে তো না আর না আর দেওয়া লাগবে না, ধরো আর দি না জানো।
আর করে না।
ও দাদা, ও দাদা শোনো, আমাকে কেউ খায় না, আর দি না জানো।
এই বাড়িটি
ধরো তোমার এমনি দিতেছি, তুমি এমনি এইটাই খেয়ে পারবে না, তোমার আর
ওই তুমি আগ্রা করো, ওই যে আগ্রা করো, আমি যা কইতাই শোনো, তুমি ওই যে আগ্রা করো, আমার কাছে দাও, আমার কাছে দাও, তো ওই যে আমার কাছে দাও, ওই যে আমার কাছে দাও।
হ্যাঁ আর দিতে না দাদা, তো এত একটা দাও, তুমি একটা দাও, তুমি আমার
তুমি এই কি সমস্যা ফেলছে আজ জীবনে আমার টাকা পয়সা দিচ্ছি না মানছি, আমি সেই জায়গায় যাই কেন না কেন না, তুমি যাও।
ধরো, তুমি এই দশ টাকা নেবো আইসক্রিম কিনে খাবা বলো, বুঝছো? শোনো, আর ওই বলো রবি কি বাড়ি ওই পাশে?
ওই ওই বাড়ি আমি চিনি, ওর বউ করে কি, ওর বউ করে কি যে ও যাবো দোকানে, ও তাই আমি এই দাঁড়াইলাম।
তা তুমি ক টাকা পাবা?
মনে করো
ওই দোকানে আছে, ওই ভাইয়ের দোকানে আছে, বাবা আমাদের দোকানে
তা তুমি তা তুমি ক টাকা পাবা রবুলির কাছে?
পাওয়া না পঁয়ত্রিশটা পাবো, তো এই দেড় বিঘে কুড়িটা আছে আর পনেরোটা পাওয়া।
আর পনেরো আছে।
পঁয়ত্রিশ টাকা পাবা? আল্লাহ, তা তুমি আর দূরে এটি এই চাও, তাও তোমার টাকা দিতে।
ওরে বাবা, এক মাস হয়ে গেছে, আমি আজকে কোথাও
তাই
ওই আছে ওই রাস্তাটার বাম পাশে ওই দোকানে,
ও ওই দিন আছে, দাও দাঁড়াও তোমার একটু খুঁজে দি। ও ওই পাশে দোকানে বইস দাও গে।
বাম পাশে দোকানে।
ওই একটা দোকান আছে।
হ্যাঁ ওই নি দোকানে আছে। ও দাদা আবার আইসি না বুঝাও।